বন্ধুরা, মিষ্টি খাওয়ার কোনো বয়স হয় না আর কোনো সময়ও হয় না, অবশ্যই যদি শারীরিক কোনো প্রতিবন্ধকতা না থাকে। তো আর সেটা যদি হয় কম মিষ্টিযুক্ত মিষ্টি, আর সে যদি হয় আমার মতনই কম মিষ্টিযুক্ত মিষ্টি পছন্দ করে, তাহলে আজকের রেসিপিটা অবশ্যই তোমাদের জন্য। এতক্ষণে তোমরা বুঝেই গেছো, তাও বলছি, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি Kaju barfi recipe. তো এর জন্য আমি প্রথমে কাজু বাদাম 200 গ্রাম ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। দেখো ভিজে কিন্তু অনেকটাই ফুলে গেছে, দেখিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলো কিন্তু নরম হয়ে গেছে। এটাকে কাজু বাদামগুলোকে আমি এবার ভালো করে ডলে ডলে ধুয়ে, জল পাল্টে পাল্টে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি কাজু বাদামগুলো ছেঁকে নেব, জলটা ছেঁকে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের সমস্ত কাজু বাদামগুলোই তোলা হয়ে গেল। এবার ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে আমি মিক্সির জারে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি হাফ কাজু বাদাম মিক্সির জারে দিয়েছি, সেটা তোমাদের কোনোভাবে দেখিয়ে ওঠা হয়ে উঠলো না, তো মেমোরিটা ডিলিট হয়ে গেছে। তো দেখো আমি 2-3 সেকেন্ড চালিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু খুব ভালো পেস্ট হয়নি। তো একটু জল দিলাম আমি এর মধ্যে 2 চামচ, খুব বেশি জল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। 2-3 চামচ জল দিয়ে আমি কিন্তু আবার চালিয়ে নিয়েছি। এরপরে এবার আমি দিয়ে দেব চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো আমি এখানে নিয়েছি টোটাল 175 গ্রাম, 200 গ্রাম কাজু বাদামের জন্য। সেখান থেকে আমি 3 চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবং এবারে কাজু বাদাম পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি, তাহলে আমাদের মিক্সিটা চালাতে সুবিধা হবে। তোমরা যদি একবার এই ট্রিকটা শিখে যাও, তোমরা কিন্তু এরপরে আর কোনো অসুবিধা হবে না কাজু বরফি বানাতে। তো আমি আবার 2 চামচ দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। তোমরা যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। এবারে আমি এটাকে মিক্সিতে চালিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি চিনির গুঁড়ো দিয়ে মিক্সিতে চালিয়ে নিলাম 1 মিনিট মতো। এবারে কিন্তু আমাদের কাজু বাদামটা খুব ভালো পেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম স্মুথ। আমি হাত দিয়েও দেখিয়ে দেবো তোমাদের, একদম যতটা সম্ভব মিহি করা যায় ততটাই কিন্তু মিহি করে আমাদের পেস্ট করতে হবে। দেখতেই পাচ্ছ একদম মিহি হয়ে গেছে, স্মুথ। তো এটাকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি।
তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে এই ট্রিক মেনে এবং এই কোয়ান্টিটিগুলো ঠিকঠাক মেনে, তাহলে কিন্তু একদম পারফেক্ট কাজু বরফি তৈরি হবে। এরপর আমি বাকি কাজু বাদামগুলো মিক্সি জারে দিয়ে দিলাম এবং সেই একই প্রসেসে আমি পুরো পেস্ট করে নিয়ে ফ্রাই প্যানে ট্রান্সফার করে দিচ্ছি। এবার আমি গ্যাস জ্বেলে দিয়েছি। এবার আমাদের আসল খাটনি কন্টিনিউ কিন্তু আমাদের নাড়তে থাকতে হবে। প্রথমেই কিন্তু একটু খুন্তি চালাতে অসুবিধা হবে, পরে যত চিনিটা মেল্ট হতে থাকবে তত কিন্তু আমাদের খুন্তিটা চালাতে সুবিধা হবে, নাড়তেও সুবিধা হবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে চিনিটা মেল্ট হচ্ছে, সেরকম স্মুথলি খুন্তিটাও চলছে। তো আমাদের কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে একদম লো ফ্লেমে, কখনো কখনো একটু মিডিয়াম করতে পারো, তো সেটাও অনেক সাবধানতার সঙ্গে, কেন কি এটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তোমরা চেষ্টা করবে সবসময় ননস্টিক ব্যবহার করতে, ভারী কড়াও ব্যবহার করতে পারো, তো আমি সাজেস্ট করব ননস্টিক ব্যবহার করাটাই খুব ভালো, কারণ এতে তলা লেগে যাওয়ার খুবই সম্ভাবনা খুবই কম থাকে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। খেতে কিন্তু দুর্দান্ত হয়, দোকানের থেকেও অনেক বেশি বেটার হয় আমি বলবো, কেন কি বাড়িতে আমরা বেস্ট টু বেস্ট জিনিস দিয়ে বানানোর চেষ্টা করি। তো বাজারে যত ভেজাল জিনিস পাওয়া যায়, তো বাড়িতে তো অনেক খাঁটি জিনিসই পাওয়া যায়, খাঁটি জিনিস দিয়ে আমরা তৈরি করার চেষ্টা করি। তো বাড়িতে বানানো খাবার সেই জন্যই সবসময় বেস্ট। আমাদের কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে। আমাদের কিন্তু 7-8 মিনিট নাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু তলা লেগে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের কিন্তু কন্টিনিউ নেড়ে নেড়ে সেটাকে পরিষ্কার করে দিতে হবে, নাহলে কিন্তু একদমই বাজে হয়ে যাবে টেস্ট। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। দেখতেই পাচ্ছ আমি কন্টিনিউ নেড়ে চলেছি। তোমাদের পুরো প্রসেসিংটা করতে আমার 18 থেকে 20 মিনিট সময় লেগে গেছিলো। এইটুকু সময় কিন্তু লাগবেই, কন্টিনিউ নাড়তে থাকতে হবে আমাদের ফ্রাই প্যানে, মিডিয়াম টু লো ফ্লেমে। মিডিয়াম খুব বেশি করাই যাবে না, কখনো কখনো একটু আধটু করতে পারো প্রথম দিকে চিনিটা গলানোর সময়, তারপরে কিন্তু আস্তে আস্তে লো ফ্লেমে চলে আসতেই হবে। দেখো আমাদের কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, এই মতো দইয়ের ফর্মে চলে এসছে, ফ্রাই প্যান কিন্তু ছেড়ে দিয়েছে।
এবারে একটু একটা প্লেটে একটুখানি দিয়ে একটু ঠান্ডা করে আমি চেক করে নেব সেটা জমাট বাঁধছে কিনা বা শক্ত হচ্ছে কিনা। এবার দেখো খুন্তিতে লেগে যাচ্ছে, সেটা আমি ছুরির সাহায্যে একটু পরিষ্কার করে নিচ্ছি, নাহলে নাড়তে অসুবিধা হয়। তো এইভাবে কিন্তু পরিষ্কার করে করে আমাদের নাড়তে থাকতে হবে। এরপর দেখো আমি যেটা রেখেছিলাম প্লেটে সেটা দেখো জমাট বেঁধেছে কিনা আমি দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট হয়ে গেছে। এরপর কিন্তু আমি আর একটু অপেক্ষা না করে ফ্রাই প্যান থেকে নামিয়ে সোজা বাটার পেপারের ওপর দিয়ে দেব।
নিয়ে আয়, আর বড়টা নিয়ে আয় না।
বাটার পেপার কিন্তু আমি আগেই একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম, তোমরা সেটা কিন্তু এটা আগে থেকেই করে রাখবে, যদিও আমি আর দেখানো হয়নি। তো বাটার পেপারের ওপর দিয়ে এইভাবে ফোল্ড করে করে কিন্তু এটাকে মেখে নিতে হবে ভালো করে। প্রচণ্ড গরম, খুবই সাবধানে করতে হবে। 4-5 মিনিট এইভাবে কিন্তু আমাদের পেপারটা উল্টে পাল্টে কাজু বাদামের ডোটাকে ভালো করে মেখে নিতে হবে বলতে পারো। তো সিম্পল দুটো রেসিপি উপকরণ দিয়ে এত সুন্দর একটি রেসিপি হয়, মিষ্টির রেসিপি, যেটা ভীষণই লোভনীয় এবং ভীষণই আকর্ষণীয় সবার কাছে, অ্যাটলিস্ট আমার কাছে তো বটেই।
কালো জিরে জোয়ান ভেজে রেখেছি, দেওয়ার সময় ভুলে গেছি, পরে মনে পড়েছে।
তোমাদের কার কার পছন্দ না সেটা আমাকে অবশ্যই জানাবে। আমি যতদূর শুনেছি ম্যাক্সিমাম মানুষেরই কাজু বরফি ভীষণই পছন্দের হয়ে থাকে। তো যাদের পছন্দ না তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের পছন্দ নয় কেন। তো দেখো আমি কিন্তু 4-5 মিনিট ধরে এভাবে কিন্তু মেখে নিলাম পেপার উল্টে পাল্টে। এবার হাতের সাহায্যে একটু স্কোয়ার শেপ দিয়ে আমি ওপরে আর একটা বাটার পেপার দিয়ে তাতেও ঘি ব্রাশ করে নিয়েছিলাম। তো এবার আমি বেলনের সাহায্যে একটু বেলে নেব।
হয়ে গেছে,
আস্তে আস্তে একটু চেপে চেপে বেলে নিতে হবে। এরপর পেপারটা সরিয়ে এবার আমি নর্মালি একটু বেলে সমান করে নিচ্ছি চারিদিকটা,
বেশ কড়া হয়ে গেছে। মিষ্টি পাক করা হয়ে গেছে।
ঘুরিয়ে আর একটা দিকও সমানভাবে করে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি সিলভার ফয়েল দিয়ে দিচ্ছি ওপর থেকে, তাহলে একটা ফেস্টিভ্যাল ভাইবস আসে। সামনেই তো আমাদের বড়দিনের ফেস্টিভ্যাল আসছে, তোমরা বড়দিনের জন্য এটা ট্রাই করতেই পারো। বড়দিন বা নিউ ইয়ার আসছে, তো আমি ওপর থেকে সিলভার ফয়েল দিয়ে গার্নিশ করে দিচ্ছি। এরপর এটাকে আমি ঠান্ডা করে তারপর কাট করব।
এবারে সাইডের থেকে একটুখানি কেটে নিলাম। আমার মেয়েকে দায়িত্বটা দিয়েছিলাম, বড় মেয়েকে কাট করে দিতে, কারণ আমার আরেক মেয়েকে নিয়ে টিউশনে যাওয়ার ছিল। তো বড় মেয়েকে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম যে তুই একটু কাটটা করে রাখিস, তো ওই কাটিংটা করে দিয়েছে বরফি শেপের। এভাবে আস্তে আস্তে আমাদের কাটিংটা করে নিতে হবে। দেখো আমাদের কাটিং কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা প্লেটিং করে দিচ্ছি। এইভাবে আমরা যদি বেস্ট টু বেস্ট জিনিস দিয়ে বাড়িতেই এরকম রেসিপি বানিয়ে ফেলতে পারি, তাহলে আমাদের কিন্তু দোকানে যাওয়ার কোনোই প্রয়োজন পড়বে না। যে কোনো অনুষ্ঠান হোক বা যে কোনো ইচ্ছে পূরণের জন্য হোক, হঠাৎই হয়তো ইচ্ছে হলো কাজু বরফি খাবে, তো এইরকম তোমরা বানিয়ে বাড়িতে বাড়িতে বানিয়ে ফেলতেই পারো। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমি কিন্তু একটা ভেঙেও দেখিয়ে দিলাম কত সুন্দর ভাঙলো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।